আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা সুই সুই চলে আসছি নতুন খামারে। তো এখানে হচ্ছে সকালবেলা মাটি ফেলে ভরাট করতেছিল আমার পিছনে, ওটা হচ্ছে এক বেলার করে রোজে দিতে চাইছিলাম, চুক্তিতে দিতে চাইছিলাম, কিন্তু ওনারা ওইভাবেই করলো না। এখন কি করব, আর পুরুষ মানুষ দিয়েও দেই নাই, মানে একই কাজ করবে যেহেতু কাছাকাছি। ভাবলাম যে আমরা নারী, আমি একজন নারী উদ্যোক্তা, টাকাগুলো যেন কোনো না কোনো নারীর কাছে যায়, তারা যেন হচ্ছে দেখা যায় কোনো না কোনো মানুষ দেখা যায় যে তার কর্ম নিয়ে ব্যস্ত, যে কোনো শ্রেণী, যে কোনো পেশা, যে কোনো কিছু। তো যাই হোক, এখন আমি যেহেতু আমার তো জীবনে খুব স্বপ্ন যে খামার থাকবে, খামারের আশেপাশে সব হবে একদম, মানে কি বলবো, একটা মরিচের চারার থেকে শুরু করে সব কিছুই থাকবে সেখানে। তো যদিও খামারটা এখনও তো কমপ্লিট হয় নাই, জায়গাগুলো এখন ওইভাবে নষ্ট করতে পারবো না, কিন্তু একটা জায়গার মধ্যে এটা হচ্ছে বিদেশ থেকে আমার দুলাভাই আনছিল। আমি বলে দিছিলাম যে ভাই আমাকে হচ্ছে আপনি ভালো ওই দেশের মরিচের চারা এনে দিবেন। এটা কি মরিচ আমি আসলে ওইভাবে জানি না, কিন্তু বলছে যে এটা নাকি অনেক ঝাল এবং হচ্ছে মানে কি বলবো অনেক মানে কি বলবো আর ইয়াম্মি বা অনেক ইয়া এরকম আর কি। তো আমার দুলাভাই তো দেশের বাহিরে, তো দেখা গেছে যে মানে সবজি চাষ করতো, অনেক ভালো সে সবজি ফলাই, দেশেও সে সবজি চাষ করতো, বিদেশেও তার মাজরা ভিসা সেম কাজ ছিল। তো এখন হচ্ছে আমি আর আমার বোন চলে আসছি, এখানে আমরা থাইলটা ফালাইবি না, আমার বোন এটা আমার ইয়া করে দিবে। কোথায় ফালাবা?
হ্যাঁ,
এখানে ফালাবা? আচ্ছা, তো এখানে আমরা হচ্ছে এখন মানে এই মাটির মধ্যেই একটু জায়গা করে এখানে দিবা?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, তো ঘাসগুলো লাগিয়ে কই নেই না? আগে কি পানি দিয়ে নিবা নাকি?
না, সমস্যা নেই।
আমরা এখানে হচ্ছে এখন একটু লাগাই দিব। আগে থাল বোন, থাল কতদিনের মধ্যে হবে তুমি জানো কিছু? আমি জানি না।
এক সপ্তাহ,
এক সপ্তাহ লাগতে পারে আর ওই যে মরিচ বেগুনেরইও আসছিল, কিন্তু মাই তো এখন বেগুনেরইটা পায় নাই।
আমার জানা মতে। যাই আপাতত এটা থাইল কর, তারপরে পুঁই শাকের থাইল, দাঁড়া থাইল।
বাড়িতে বেগুনের আগে
তুই ধর, আমি করে দিই।
ধরো, তুমি সুন্দর করে থাইলটা বানাই দাও। এখন হচ্ছে এই থাইলের মধ্যে আমরা মানে এই চারাটা লাগাই দিব। আর এই পাশে যেহেতু কিছুদিন পরে যখন এটা হয়ে যাবে, তখন তো আবার দেখা গেছে যে এই যে এইদিকে এই যে আবার ইয়ার ফ্লোরের কাজ চলবে, বারান্দার কাজ চলবে। তো বারান্দার কাজ তো দেখা গেছে যে একটু লেটই হবে, তাই ভাবলাম যে এই কর্নারের মধ্যেই দেই। আচ্ছা, ওই যে যখন আবার তাড়াতাড়ি কি হইব, এনে কিন্তু বারান্দা হইব, তাহলে অন্য জায়গায় দাও, এই পাশে দাও।
ওইলো সমস্যা নেই, এতে সারা হয়ে যাবো।
হ্যাঁ,
সপ্তাহে লাগবে না,
সপ্তাহে হইব না, তুমি দাও, বিশ্বাস নাই, দাও। এই পাশে দিয়ে দেই, কারণ হচ্ছে ওইখানে তো না, তুমি আমার সাথে আসো, এই পাশে দিয়ে দিই, কারণ দেখা গেছে যে হ্যাঁ তা থাক, সমস্যা নাই।
মাটি বাইলে বাইলে কোন পর্যন্ত?
ওই যে ওনারা এই পর্যন্ত পাইছে আর কি, ওনাদের এই বাদ, তাই না? তুমি এক কর্নারের মধ্যে এই যে এনে এনে দাও, এনে নরম মাটি যে সুন্দর আছে এখানে দিয়ে দাও।
কোন পর্যন্ত দিই? আচ্ছা ঠিক আছে, সমস্যা
কারণ দেখা গেছে যে ওই পাশে তো আমার বারান্দার কাজ চলবো, বাই চান্স এটা উঠলো না, এখন বারান্দার কাজ তো এটার জন্য থেমে থাকবে না, মানুষের পাঠা দিতে হবে, পাড়াইতে হবে, তো নষ্ট করে লাভ নাই। এমন একটা জায়গার মধ্যে দেই যেটা দেখা গেছে যে করা হবে না। পানি দিবা বড়, এখন পানি দিলে না কি হয়ে যাবো?
নেই।
মাই কইছে কয় পানি দেওয়ার দরকার নাই আপাতত, সুন্দর করে থাইল ফালাইয়া হও, পরে পানি দিও। তো আসলে আমি প্রচুর পরিমাণে স্বপ্নবাজ একজন মানুষ, কি বলবো, স্বপ্ন দেখতে প্রচুর ভালোবাসি। আর আমার কৃষি সেক্টরটাকে যে আমি এত ভালোবাসি, না স্বপ্ন তো বাস্তবায়ন করতে হবে।
খালি স্বপ্ন দেখলেও না, স্বপ্ন বাস্তব করতে হবে।
বাচ্চা তুমি কও, আমি কি আমার স্বপ্ন বাস্তবায়নের পিছনে দৌড়াইতেছি না?
হুম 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 অবশ্যই পূরণ হইতেছে।
আমি হ্যাঁ, আল্লাহ দিলে কিন্তু আমার পূরণ হইতেছে। আর আমার কিন্তু আল্লাহ লাখ ফেভার করে, আমি কিন্তু দেখা যায় না, দেখেন অনেক পরিশ্রম করি। এই যে ইদানিং আপনারা বলেন আপু নিজের প্রতি খেয়াল নিয়ে, নিজের প্রতি খেয়াল নিয়ে, আপনি অসুস্থ হয়ে গেছেন। সত্যি আমি অসুস্থ হয়ে গেছি, আমি ক্লান্ত। কারণ দেখেন আব্বা মা আমি ভাগ্নি হেল্পিং হ্যান্ড, তাই না? তো এখানে তো মানে সব মানে যেগুলা প্যারা সবই তো আমার মাথার মধ্যে আসে, আমাকে ওভারটেক করে সবার কাছে যায়, তাই না? তো দেখা যায় যে সেই ঝুঁকিগুলো সামলাইতেও তো আমার কষ্ট হয়ে যায় এজন্য। কিন্তু আল্লাহর কাছে শুক্রিয়া, আসলে আমি আজকে এই জায়গায় বসে আমি দেখা যাবে একটা খামারের মালিক হব, মালিক বলতে না, মানে একটা খামার করতে পারবো আমার আন্ডারে। আর আমার জীবনে স্বপ্ন ছিল যে আমার আন্ডারে ধরেন আমি কোনো কিছু করব উদ্যোক্তা হিসেবে, সেখানে আমি 2-4 10 জনকে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব। প্রতিদিন কিন্তু এরকম কিন্তু যাচ্ছেই না, প্রতিদিন কিন্তু এমন যাচ্ছে। তার মানে কি দেখেন আমার এইটার জন্য কি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, এটা তো আমি অনেক খুশি, এটা আমার একটা স্বপ্ন ছিল। তো আমার আল্লাহ আসলে আমার স্বপ্নগুলা প্রতি ধাপে ধাপে পূরণ করছে। সেই ছোট্ট যখন বাজারে যাইতাম, হ্যাঁ অনেকটাই তো কম বুনবা, এই যেগুলা
অনেক মধ্যে তারাইছি অনেক। বিসমিল্লাহ আল্লাহ
বিসমিল্লাহ, আল্লাহ তুমি সুন্দর করে সবগুলো উঠাইও আল্লাহ। এত দেও কে?
বেশি করে ওই খিজে কয়টা
এখানে হচ্ছে যে যখন বাজারে যেতাম মানুষ আমাকে অনেক মানে দোয়া করতো যে একদিন অনেক বড় হবি, একদিন কিছু করতে পারবি, আল্লাহ দিবে। আসলে তার ব্যতিক্রম কিছু নাই, কারণ আল্লাহ আমাকে অনেক দিছে, অনেক অনেক দিছে।
এক সাইডে।
কারণ যেইটা কখনো আমার বংশে নাই, এক কথাই, হ্যাঁ আমার বংশে নাই, কিন্তু আমার বংশ কিন্তু আবার কোনো ছোট লোক না, আমার বংশ কিন্তু এদের গুডউইল অনেক ভালো। কিন্তু কি এরা হচ্ছে মানে নেতা পেতার মতো, তো মানে ওই মানে একটু মানে কি বলবো আর ভাঙ্গার টাইপের মনে হয় না।
মানে এমন আর কি, মানে ছোট লোকই ভাবে এরা চলতেও পারে না, খাইতেও পারে না। আমার বংশ কিন্তু ছোটবেলার থেকেই কিন্তু দেখা গেছে যে এদের কিন্তু ছিল, আলহামদুলিল্লাহ এদের অনেক ছিল। কিন্তু আমার কাকা চেয়ারম্যানই করছে, সবচেয়ে বেশি নষ্ট করছে আমার কাকা। আমার কাকা চেয়ারম্যানই করছে, আমার কাকি চেয়ারম্যানই করছে, আমার দাদা গ্রামীণ সরকার ছিল আগের দিনের, অনেক ভালো হোমিওপ্যাথিক ডাক্তার ছিলেন, তাই না? তো সব কিছু মিলায় এদের ভালো ছিল।
মাতবর মানুষ।
মানে আমাদের বংশ হইলো মাতব্বর বেশি, মাতবর বেশি। পাই ব্যথা পাইছে আমার বোন রে। আমার বংশ হচ্ছে মাতবর বেশি। এরা ছোট মানে এর থেকে মানে মানুষটা প্রচুর পরিমাণ খাওয়ায়, হয় না মানে কি কমু আর এরকম। কিন্তু খাওয়াই কি লাভ হইছে? মানুষটা খাওয়ায় কোনো লাভ আছে বর্তমান সময়ে বলেন? কোনো লাভ নাই, এটা কোনো ফায়দা হয় না। তারা মানে শত্রুতা আমি করে। দেখি
বড় করে একটা চাইরা ভাঙিনি
দিব না, হেরা হেরা হইলো কত রং করে।
না, বড় করে জানি
তো এটা এই ভিতরে আরো আছে, অনেক আছে, নষ্ট কর, হ নষ্ট করা যাবে না।
আছে অনেকটা আছে, খেতে ছিড়ান যাবে সেই পরিমাণ আছে।
তো এই যে এইখানে হচ্ছে ইয়া কাটতেছি, আর যেহেতু সকালবেলার এক বেলায় দিছি, এরকম আরো চার দেওয়া লাগবে, তার মানে মোটামুটি অনেক খরচ হবে। যাই হোক, কিছু করার নাই আসলে, কি করব বলেন। বালি নিয়ে যাও, বালি দাঁত মাজো। আল্লাহ, সামনে বিয়ে।
বিয়া খামো সামনে, মানুষে কয় না বিয়া খেলে হয়তো দাঁত নষ্ট হয়, বালি দেয়
হ্যাঁ না, আমি আবার আমার দাঁতগুলা মানে ভালোভাবে সবসময় মানে একটু মানে চকচকা ভাল লাগে, চকচকাই থাকে যদিও, বালি দেখলে মনে হয় যে বালিতে দাঁত মাজি, ভাল লাগে, ফ্রেশ বালি একদম। এই ইটগুলা 2 নাম্বার দিছে, কি করবো কন্ত দেখি, কিছু করার আছে?
না, বালি খারাপ না, মোটামুটি।
হ্যাঁ মোটামুটি, তাই না? যাও। আচ্ছা বইনে, কখনো ভাবছো যে আল্লাহ দিলাম আমাকে এত গরু হইব?
না তোর সফলতা আমি ভাবছি তুই জীবনে অনেক বড় হয়ে পারবি, এরকম কিছু।
না তুমি ভাবছো এটা, কিন্তু আগে আমাকে তো যখন তোমরাই করছো, কয়টা গরু আছিল আমাকে?
11টা
11টা ছিল। কত সালে আনুমানিক? আনুমানিক
আনুমানিক তখন 2005 সালে, 5 সালে,
5 সাল না 9 সালে তো তহিদুল হইলো, আমি বাজারে গেলাম, তারও আগে আমি তখন না 2005-এরও আগে।
5 5
তোমার বিয়া হইছে কত সালে?
আমার 10 বিয়ে হয়েছে।
10-এ বিয়ে হইছে, তাহলে তোমার আরো 5-এর আগে তুমি ধরো আমি যখন ওই নাই তখন তোমরা গরু পালছো, মোষ পালছো। আমি কি তো
তখনকার কথা মনে নাই, কিন্তু হলো তুই যেহেতু ছোট, মানে জেরিনের হুম তোর বের হুমান here human তখন তুই দেখ খেয়াল
ওই তো 5 বছর তখন। এটা শিয়াল মামা, শিয়াল মামা যাইতেছে। যাই হোক, আর এই যে তোমরা যখন মানে বাজার থেকে দুধ উঠাইছো, এটা কত সালে?
3 4
তখন তো আমি ছোট, মানে ওরা যখন বাজারে গেছে আমার মনে নাই আসলে, ওরা আমার বোনরাও বাজারে গেছে দুধ উঠাইছে, তখন তো আব্বা অনেক বড় ব্যবসায়ী করছে না, অনেক বড় ব্যবসায়ী ছিল আমার বাবা, ও ছিল পার্টনার।
ছোট ব্যবসায় চাল, আমি ব্যবসার পার্টনার আছি।
ও গ্রাম ময়ালের থেকে দুধ উঠাইতো, ময়াল ধরা ছিল, কয়জন করে রাখাল ছিল তখন?
সব ই করতো দেখ, তিনটে
3 জন করে না? তখন সাইকেল দিয়া তারপরেই দিয়া।
করে রাখালা চাল, কেশিয়ার আছিল,
ও ও সব টাকার দায়িত্ব থাকতো ওর কাছে।
আর খালি তুই খাইছে।
আগে কর কি 10 টাকার নোট ছিল না? এই তুই সেমাই মালাই খাইছো বোন, তোমার নাম করলে সেমাই মালাই দিয়ে গেছে।
আমার নাম কইলে বেটা রাইনা দে
আমি কিছু বুঝি না, সেমাই মালাই 1 টাকা করে দাম দিত, 2 টাকা আমার মনে আছে স্পষ্ট।
8 আনা করে, 8 আনা করে নিত।
8 আনা না, আমি 1 টাকারটা মনে আছে বই নাই।
তো 8 আনা একটি আর চারটা দিত। আবার হলো
না, আমার সেমাই মালাই 1 টাকা করে মনে আছে, আর 2 টাকার নোট দিয়ে দিত।
তুই তো ছোট আসলি তখন,
ওই তো সেমাই মালাই দিত। তো ওর নাম বললে না চাষি তারা, মানে চাষি তারা লুক ছিল, মানে যখন এখন টাকা চাইতাম বাড়িতে যে 2টা টাকা দাও, এখন ওইভাবে তো আসলে মানে ওই মনেও নাই বা দিত না, সব সময় তো থাকতো না টাকা।
প্রত্যেক সোমবার হইলে বাদ হইলে বিল পাইতো, সবসময় তো আর থাকতো না।
ও খালি কইতো বেশি যদি কানতাম পাও ডলে ডলে কইতো কি যা আমার কথা নাম ককা দিব, খুব খুশি, নাম কইলেই মালাই দেয়। ওর নাম কইছি আর বেটাই মালাই দিয়ে দিছে। তার মানে কি ওই যে ও হইলো বেটারে টাকা দিছে। ওরা হইলো ওই যে যখন ব্যবসা করছে না, আব্বার টাকা চুরি করছে ওরা সব।
সোমবার লাগতে পারলাম ধরে ব্যাগ দুনিয়ার মধ্যে পাইছে। আমি কেশিয়ার আছিলাম, আমি টিয়ার গোডাউন আছিলাম, চাইছি আর গুনা মুনা নাই, দিয়ে দিছি বেটারে।
আল্লাহ, ওরা হইলো টাকার গোডাউন ছিল, মানে দিয়ে ব্যাটারে দিয়ে দিছে, মানে ব্যাটা আবার খুবই ছিল।
বেটা আবার চাইলো দিয়ে দিছি।
এখন আমগো আর 5 টাকা, তখন 5 টাকা করে নিছে চকবার।
চকবার আগেকার দিনে মানে 5 টাকা করে চকবার
চকবার তো খাইছি মানে খুব কমই, এত 5 টাকাতে চকবার।
আমি খাইছি, সেই খাইছি।
ও প্রচুর পরিমাণে টাকা ছোটবেলার থেকে ইয়ে করছে
আব্বাই যে চানা চোরার যে ই মামানি গো খাওয়াইছে আমরা দেখছি, আমি চাই পারতাম না, আমার মতো আমি ইচ্ছা মতো খাইছি। মৌসুমি আমার মুখ মুখি চেয়ে থাকতো,
এরকম আর কি। আমার মানে আরেক বোন মৌসুমি আসলে হ্যাবলা টাইপের একটু এখনো, কিন্তু ও আবার টাকা পয়সা বেশি নাড়ছে, ওর কাছে থাকছে, ওর নাম কইলে মালাই দিছে। আমি তো মনে করছি ব্যাগ দোকানে না, দোকানে খাই নাই আমি, আবার বাড়ির কাছে যখন গেছি চাইছি মাঝে মধ্যে থাকে নাই টাকা।
ব্যাগ দোকানে দিছে, এমপিকে কার কারা বলতো
আগে কর দিন বলেন কত সালে হইব, আমার বয়স তখন মিনিমাম 6 বছর হবে আমার কাছে মনে হয়, পা মানে হিয়ার সমান, হিয়ামনি সমান এমন।
না, এত না, 4 থেকে 5।
তো চাইছি বাড়িতে ওইভাবে পাই নাই, তো ছোট কি কোন তো আমার অত মনেও নাই। ও বলছে কি যা কান্দিস না, ওই ওনারা যা কগা যে মালাই দিবার কইছে রে না, আমার মনে আছে।
তোর মনে আছে পেয়ারা নিয়ে কানছিলি দেখে কি করছিলেন তুই না মৌসুমি?
আমার এটা আমার মনে নাই বইনে
পেয়ারা নিয়ে কানছিলি দেখে কইছিলাম আমার বোনে পেয়ারা নিয়ে কানবো, পেয়ারা বাগানে তোমরা
পেঁয়াজ চুরি করছে পানি, আমার মনে নাই।
পেয়ারা আনছিলাম। এর জ্বালায় মার দাবার খেয়ে গেছিলাম নানি গো বাড়িতে, নানি গো বাড়িতে নানি গো বাগান থেকে দেখি স্বাস্থ্য মামুর বাগান আইতের বেলা দিয়ে ও পেয়ারা গালিছে নিচে দূর তুই কানছিলি রাজীব তারে মারসাল পেয়ারার নিগে, রাজীব নাকি লিটন।
এটা কি আমি চাইছিলাম পেয়ারা নাকি মৌসুমি? আমি ছোটবেলায় নাকি আমি পেয়ারার জন্য নে, আমার মনে নাই।
পরে হলো ই করলাম আমার বোনের পেয়ারা নিয়ে ওরা মাইরা থুয়ে যে পেয়ারা আনছিলাম, তারপর ওই পেয়ারা দিয়ে থুয়ে যে আবার ফিরে পেয়ারা নানি গো বাড়িতে গেছি দাবার খেয়ে, নানি গো বাড়িতে নাইতের বেলা মামুগো বাগান থেকে আমি কই পেয়ারার গোষ্ঠী মেরি আবার এত ডিসির করে নিয়েছি ভাই আবার দাবার। আমি কই যা এর আর কি করবো,
আল্লাহ, আমি নাকি ছোটবেলায় পেয়ারা খাইতে চাইছি, পেয়ারা পাই না, এর জন্য ও আবার গাছে চড়তে পারে খুব।
আমার আবার গাছ বাড়ার কথা।
হ্যাঁ এরকম হচ্ছে জেরি নে, আবার আমি তো ডরাই গেছি কে।
আমার মতো আমার মেয়ে হয়েছে, কইছে পারুম পারুম
যাক, এটা একটা সাকসেস। তো এই ছিল আমাদের আসলে ইয়া,
কি করবো, কইব যে ওইটা আনুমু টার্গেট করে 1 ঘন্টা পর তারপর ওইটা পারছে, দেখলো পারছে।
অর্ধেক হইলেও পারছি। আল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দুষ্টামির মানে আগেকার স্মৃতিচারণ কিছু মনে পড়ে গেল।
আজকাল জীবন এত শান্তি জীবন মনটা আমরা হলো কাছে আর ইনে বেরিয়েছি কালানে যে কার খেতে খেসারি চুরি করবো, বইনের জামার খেতে আগে চুরি করছি,
খেসারি কাটছো না আগের দিনের খেসারি, ওরা গরুরে খেসারি খাওয়াইছে।
বই মানুষের কাছে তা খাই নাই, বইনের খেতে থেকে নিছি,
মানে আমার বোনের জামাইটা না, ওই বোনের জামাই গো ক্ষেতের গ্রামেই তো বোন বিয়ে হয়েছে,
উত্তর পাড়া বইন দিয়া দিছি, দেখছি কাঁঠাল পাকছে গন্ধ বেরাইছে পাইরে নিয়ে
কাঁঠাল গাছে কাঁঠাল পাকলে নিয়া চকে যায় খাইছে, আর খেসারি গাছ নিছে, খেসারি গাছ নিজেরা সিদ্ধ করে খাইছে, গরুরে খাওয়াইছে এমন। কিন্তু আব্বাই তো ওই যে আগে তো খেসারি খেতাম আমাকে কিনছেও তাই না, বিথিরে নিয়ে গেছে, আমার কোনোদিনও নেয় না, আমার স্বাস্থ্য বোন নিয়ে গেছে। আমি কত কানছি, আমি একটু গুদা গাদিয়াছিলাম তো আমার ওরা দেখাই পারে নাই কে, এটা কইলই বোন, ওরা আমার একটুও দেখা পারে নাই তখন। আমার ওরা দুই বোন আসিল হইলো, আমরা আসছিলাম তিন বোন, মানে মানে আমি ছোট, ওরা দুইজন, ওরা দুইজন সবাই কইছে কবুতরের জুটি, ও আর আমার মৌসুমি বোন, সবাই কইছে, সবাই কইছে।
ওই যে ইয়ে এই মুন্না দাদা আসাল কইছে কি তোকে দুজন আলাদা করে হারুম কবে কবে বলে প্রেমের কথা কই হারুম তাই কইছে কইছে তোরা দুজন এক জামার কাছে বিয়ে দিছিল
হ্যাঁ মানে এরকম থাকতো ওরা কবুতরের জুটি, আমার কোথাও নিত না ওরা, ওরা আমার মানে এক কথা আমার দেখতেই পারতো না। আবার মনে আছে আমার একবার হইলো কি করছে জানেন, এই শাক রান্না করছে আর হইলো মূলা, ও ওরা চকে থেকে মূলা আনছে, সেই মূলা হয়তো দুপুরবেলা আমরা তো সবাই মানে জয়েন্ট ফ্যামিলি সবাই মিলে খাইতে বসছি। তা আমি ছোট, আমার বয়স কত হইব, 7-8 সর্বোচ্চ মনে হয়, আমার মনে নাই এত। তাইলে এই মূলা আমারে দিছে দেখে ও মূলা খাইবো না, আমার মূলা দিব না, কন্ত কেমন পোলা পাই নাই। হে আমার আব্বাই ওরা যে বকা বকসাল, আমার মনে আছে ও খায় নাই হেই মূলা, হেই মূলা গরুর বালতিতে দিছে, এত পরিমাণ হারামিও।
আর কি
তাও ও আমার এলো দিব না, বুঝছেন, দিব না ও।
জিদা সাল হারামি কি আমার কোনো জিনিস আমি কেড়ে দেই না। আবার কাপড় মৌসুমি আবার মেকআপ দরকার দিকে আমি নগদে ভেঙে গেলাইছিলাম
তাইলে মেকআপ ভেঙে হেল দিছিল কন তো আগেকার মানুষ কি ফালতু, এখন হাতে নাগালে এখন ওরা আমি লেবু খেত পাইছি, ওরে কি আমি এখন চুবামু নাহি লেবু কাটা দিয়ে। ও আমার এলো ছোটবেলায় হেই লেবু হেই কাটা মূলা গুলা গরুর বালতি দিয়েছিল, কয় ও খাইছে খামো না, জিত কন তো এটা কেমন জিত।
আমার জিদা সাল মৌসুমি আবার ওই আমার মেকআপ দরকার দিকে আমি নগদ ভেঙে গেলাইছিলাম আসার পর
আব্বাই যে বকা বকসাল, হ্যাঁ আমার মেয়ে মুয়ে নিছে তুই করস যে বকা বকসাল, ওরে শাক দিয়ে ভাত খাইতে সময় মনে আছে আমার।
তা খাইছিলাম আমি নতুন মেকআপ ভেঙে গেলাইছিলাম মৌসুমি খালি একটু ভেসাল আমার কোন সেই লাগলো কিন্তু মনে করলে আমার মনে হয় আগের জীবনে ফেরত যায়।
দেখছেন আমাদের হচ্ছে কত কিছু মনে পড়ে গেছে গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগেকার কথা বইলা তোমার কেমন লাগলো কও? আসলে সত্যি কথা, এখনকার জীবনগুলো খুবই কষ্টের জীবন।
এখনকার জীবন জীবন শান্তি নেই। আর আগের জীবন ও টিয়া পয়সা আইতাইছি জিসুম যেটা মন চাইছে আমি খুব এনজয় করছি, কষ্টও করছি
না, আগেকার জীবনটা ছিল অন্যরকম। এ তুমি যে লেবু নিতেছো কে জানি ছিঁড়ছে, মাসি তো আমরা ছিঁড়ছি,
না। কেসি রুম এটা পুরান দাগ আছে না, আমরা কি শুন না
তাই কি কও? শুন না তো, ওই যে হলো মানুষ তো ভালো না, কইবো যে মানে ছিঁড়ছি, কিন্তু তো ছিঁড়া ছিল।
যদি চুরের দাখিলের নাম ফালায়, চুরের দাখিলের নাম ফালায়, তাহলে আগেকার জীবনে ফেরত গেলে কেউ ক্ষেত্রে লেবু থাকতো না, এটা নিশ্চিত থাক।
এই যে কে জানি এলো, এই দেখেন এই যে না, আমরা এগুলা করি না, আমরা অনেক ভালো ফ্রেশ।
কিন্তু আগের জীবনে যাইবার চাই না, গেলে ভয় দিলে কাঁপিয়ে ছাড়ো।
আগে তো দুষ্টামি করে খাইতো, মানে
ওই যে লেবু একটা পড়ে গেছে না নিলেন, ওই যে নিলেন
পড়ে রইছে, ওই যে একটা পড়ে রইছে, কে যেন ছিঁড়ছে মনে হয়, ওই যে একটা, না দরকার নাই, যাও।
নিমো না মিন না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই যে লেবু আমরা ফালাই দিলাম, দরকার নাই, কারণ আমরা অন্যের জিনিস খুব কম ধরি, একদমই পছন্দ না।
আগের জীবনের মতো শান্তির কোনো জীবন না। আগে পানি সুন্দর,
আগে তো মানুষের দেখা গেত মানুষের এর থেকে আনন্দ করে মানুষ খাইতো,
কি সুন্দর এন থেকে হাতুর দিতে মন নানি ঘরে গেতাম, নানি ঘর থেকে হাতুর দিতাম, এক হাতুর গেতাম, মানুষ খালি ডরাইতো, তবে হাতে ধরে না, তবে ইয়ে ধরে না, হাত আমাকে বন্ধু আমরা।
মানে ওদের জীবনের অনেক ইতিহাস আছে আসলে। আবার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ।